ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, দুর্গাপুর পূর্ব চালা, আশুলিয়া। আমরা বেজার না খুশি, কম না বেশি? আমরা চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা কার প্রশংসা করলাম? আমার আপনার হায়াতের মালিককে, আমার আপনার মৌতের মালিককে, আমার আপনার রিজিকের মালিককে, আমার আপনার ইজ্জতের মালিককে, আমার আপনার ক্ষমতার মালিককে, আমার আপনার সর্বময় সবকিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু। সেই আল্লাহ পাকের মহা ঐশী গ্রন্থ কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার একশত পঞ্চান্নতম আয়াতে কারিমা আপনাদের খিদমতে পেশ করেছি। রাসূলের অসংখ্য হাদিস থেকে একটা সহিহ হাদিস আপনাদের খিদমতে পেশ করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। শুনবেন তো সবাই ইনশাআল্লাহ?
আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আজকের এই প্রোগ্রামকে উসিলা করে আমাদের সকলের জন্য হিদায়াতের ফয়সালা করে দেখ, সকলে বলি আমিন। আজকের এই প্রোগ্রামকে উসিলা করে আমরা যারা শামিল হতে এসেছি, যারা আসছি, আসার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ পাক যেন সকলের আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেয়, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, মুহতারাম হাজিরিন, সরাসরি আপনাদেরকে কোরআনের আয়াতে কারিমার তরজমা এবং তাফসিরে চলে যাচ্ছি, ভূমিকাকে দীর্ঘায়িত করব না। আমার সাথে আরো একবার বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলেছেন, বিশেষত মুমিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মুমিন মুসলমানরা, তোমরা যদি মুমিন হয়ে থাকো, তোমরা যদি মুসলমান হয়ে থাকো, তবে মনে রেখো আমি রব্বুল আলামিন তোমাদেরকে পাঁচটা পরীক্ষা করব। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, এবার আমরা আমাদের জীবনের সাথে মিলাতে চাই, আমার আপনার জীবনে পাঁচটা সমস্যা এসেছে কি না, আবার আপনার জীবনে পাঁচটা পরীক্ষা এসেছে কিনা। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুমিন মিলাইয়া মিলাইয়া দেখবেন আমার আপনার জীবনের সাথে এই আয়াতের মিল আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, মুমিন যদি তোমরা দাবি করো, নিজেকে মুমিন বলে যদি নিজেরা স্বীকারোক্তি দিতে চাও, তোমরা যদি নিজেদেরকে মুমিন বলে দাবি করো, মনে রেখো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে ভীতি প্রদর্শন করা হবে, তোমাদেরকে ভয় দেখানো হবে, তোমাদেরকে ভয়ের মধ্যে রাখা হবে। এবার আমরা মিলাইয়া দেখি আমাদেরকে ভয় দেখানোর লোক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মিনাল জু'i ওয়াল খাউফি ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার জীবনের উপর ভয় আসবে, তোমার ক্ষুধার তাড়নায় তুমি কাতরাবা, তুমি দ্বীনের উপর চলেছ, দ্বীনের কোরআনের ঝঞ্ঝা, তুমি কোরআনের পতাকাকে তুমি হৃদয়ের মধ্যে ধারণ করেছো, হাতের মধ্যে ধারণ করেছো, বুকে ধারণ করেছো, বক্ষে ধারণ করেছো। তোমার উপর ভয় আসবে, তোমার উপর নির্যাতন আসবে, তোমার উপর নির্যাতনের স্টিম রোলার চলবে, তোমার উপর বিভিন্ন জায়গা থেকে হুমকি আসবে। জোরে বলেন ঠিক কিনা? আসে না, আসে না? ও আমার ভাইয়েরা, একটু মিলাইয়া মিলাইয়া দেখেন মুমিনের সিফত কি। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, একটু খেয়াল করে বুঝতে হবে, শুধুমাত্র আমার আপনার জীবনের মধ্যে আমরা শুধুমাত্র বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী, কল্প কাহিনী পছন্দ করি, ওই কাহিনীর সাথে নিজের জীবন মিলাতে হবে, নিজের পারিবারিক পারিবারিক জীবন মিলাতে হবে, নিজের সামাজিক জীবন মিলাতে হবে, রাষ্ট্রীয় জীবন মিলাতে হবে, অর্থনৈতিক জীবন মিলাতে হবে। বন্ধু, তোমার আমার জীবন যদি কোরআনের সাথে মিশে যায় তাইলেই তো সফল কাম। বলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা তোমাকে ভয় দেখানো হবে। তুমি যদি কোরআন মানতে চাও, তুমি যদি দ্বীনের উপর চলতে চাও, তুমি যদি রাসূলের সিরাত গ্রহণ করতে চাও, তোমার উপর ভয় দেখানো হবে, তোমাকে বিভিন্নভাবে নির্যাতন করা হবে, তোমাকে ক্ষুধার্ত রাখা হবে, তোমার সম্পদের উপর আঘাত আসবে, তোমার জীবনের নিরাপত্তার মধ্যে আশঙ্কা তৈরি হবে, তোমার সম্পদ, সহায় সম্পত্তি, মাল সম্পদ, শস্য শ্যামল সবুজ সম্পদের মধ্যে, সবুজ তোমার সবজির মধ্যে, শস্য ক্ষেতের মধ্যে, তোমার আবাদি জমির মধ্যে, মোট কথা হলো তোমার বাহ্যিক যত ধরনের দুনিয়াবি আসবাব আছে সব আসবাবের মধ্যে ঝুঁকি আসবে।
মুমিন যদি সত্যিকার মুমিন হয়ে থাকে, মুমিন যদি সত্যিকার ঈমানে বলিয়ান হয়ে থাকে, মুমিন পিছপা প্রদর্শন করবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনের গুণাবলী হলো, মুমিনের গুণাবলী হলো, মুমিন কখনো পিছু হটতে জানে না, মুমিন কখনো কোরআন ছেড়ে দিতে পারে না, মুমিন কখনো রাসূলের আদর্শকে বিসর্জন দিতে পারে না। মুমিনের সামনে ভয় আসবে, মুমিন কোরআন আঁকড়ে ধরে রাখবে। মুমিনের সামনে নির্যাতন আসবে, মুমিন নির্যাতনে উপেক্ষা করে করে রাসূলের সিরত ধরে রাখবে। মুমিনের সামনে নির্যাতনের স্টিম রোলার চলবে, আর মুমিন কালিমাকে ধারণ করে করে নিজের শেষ বন্ধু দিয়ে হলে কোরআনকে সামনে রাখবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাসূলের বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, ওই সময় বর্তমান সময়ে যেমনি ভাবে পরাশক্তি হিসাবে আমরা আমেরিকাকে মানি, রাশিয়াকে মানি, লন্ডন ইংল্যান্ডকে আমরা মানি, ওই সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পরাশক্তি ছিল রোম সাম্রাজ্য। আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সাম্রাজ্যের সাথে ঘোষণা দিয়ে দিলেন, মুসলমানদের সাথে রোমের যুদ্ধ হবে, মুসলমানদের সাথে রোমের লড়াই হবে, বিশাল এক লড়াই হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে সেখানে পাঠালেন, মুসলমানদেরকে বিশাল সৈন্যবাহিনী দিয়া মুসলমানদেরকে রোম সাম্রাজ্য বিজয় করার জন্য ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। রোম সাম্রাজ্য, রোমের বাদশা গোয়েন্দা দিয়ে এরকম ভাবে খবর পাঠানো হলো, গোয়েন্দাদেরকে পাঠিয়ে দেওয়া হলো মুসলমানদের কাছে, মুসলমানদের সৈন্য সংখ্যা কত, মুসলমানদের অস্ত্রসজ্জের কি অবস্থা, মুসলমানদের কি অবস্থা পুঙ্খানুপুঙ্খানু জানার জন্য গোয়েন্দারা মুসলমানদের সৈন্যদের মাঝে ফিরে গেল। মুসলমানদের থেকে তথ্য তালাশ নিয়া মুসলমানরা বিভিন্ন কিছু মুসলমানদের জেনে রোম সাম্রাজ্যের যে অধিপতি তার কাছে চলে গেল। এবার রোম সম্রাট তাদেরকে জিজ্ঞেস করলেন, মুসলমানদের কি খবর, মুসলমানরা সৈন্যবাহিনী কেমন? গোয়েন্দারা রোম সাম্রাজ্যের অধিপতিকে আশ্বাস দিয়ে বলা হলো, বাদশা নামদার, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, মুসলমানদের সৈন্য সংখ্যা আমাদের তিন ভাগের এক ভাগ। মুসলমানদের সৈন্য সংখ্যা তিন ভাগের এক ভাগ, চিন্তার কোনো কারণ নাই। আমার ভাইয়েরা, এবার রোম সম্রাট তাদেরকে জিজ্ঞাসা করলো, মুসলমানদের অস্ত্র সজ্জের কি অবস্থা, মুসলমানদের কাছে পারমাণবিক বোমা আছে কিনা, মুসলমানদের কাছে মিসাইল আছে কিনা, মুসলমানদের কাছে বিভিন্ন অস্ত্র শস্ত্র আছে কিনা। এবার গোয়েন্দারা বলল, এটাও চিন্তার কোনো কারণ নাই, মুসলমানদের অস্ত্র শস্ত্র তেমন নাই, মুসলমানরা অল্প কিছু অস্ত্র শস্ত্র নিয়ে এসেছে, বাঙ্গা কিছু তরবারি নিয়ে মুসলমানরা এসেছে, বোঝা গেল চিন্তার কোনো কারণ নাই। তিন নম্বর বলা হলো, মুসলমানদের সৈন্যবাহিনী কি প্রশিক্ষিত কিনা, মুসলমানদের যে সৈন্য আছে তারা প্রশিক্ষিত কিনা। রোম সম্রাটের কথায় গোয়েন্দারা বলল, বাদশা মহোদয়, এটাও চিন্তার কোনো কারণ নাই, মুসলমানরা নিয়মিত কোনো সৈন্য না, মুসলমানরা প্রশিক্ষিত কোনো সৈন্য বাহিনী না, মুসলমানদের মাঝে এমন সৈন্য এসেছে যারা কৃষক, এমন সৈন্য এসেছে যারা ব্যবসায়ী, এমন সৈন্য এসেছে যারা চাকুরিজীবী, এমন সৈন্য এসেছে যাদের সাথে যুদ্ধের কোনো সম্পর্ক নাই। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, মুসলমানরা দুনিয়াতে বিজয়ী হয়েছে কখনো সৈন্যের আধিক্যের কারণে নাই, জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা পৃথিবী শাসন করেছে ক্ষমতার আধিক্য নয়, মুসলমানরা দুনিয়ার বুকে শাসন করেছে সৈন্যের আধিক্য নয়, মুসলমানরা দুনিয়া শাসন করেছে অস্ত্র সজ্জের আধিক্য নয়, মুসলমানরা প্রশিক্ষণের কারণে মুসলমানরা বিজয়ী হয় নাই, মুসলমানরা দুনিয়ার বুকে বিজয়ী হয়েছে কোরআনকে বুকে ধারণ করার কারণে, জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা পৃথিবীতে শাসন করেছে কালিমাকে বুকে ধারণ করার জন্য, মুসলমানরা পৃথিবীর বুকে শাসন করেছে আল্লাহর নবীর সিরত বুকে ধারণ করার জন্য, কোরআনকে বুকে ধারণ করার জন্য মুসলমানরা বিজয়ী হয়েছে। আজকের পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, জুড়ে বলেন ঠিক কিনা?
আজকের পৃথিবীতে মুসলমানরা পারমাণবিক মানবিক বোমার অধিকারী। পারমাণবিক বোমা আজকে মুসলমানদের কাছে আছে। মুসলমানদের সৈন্যবাহিনীর কোনো অভাব নাই, মুসলমানদের কাছে ট্যাঙ্কের অভাব নাই, মিসাইলের অভাব নাই, দূরবীনের অভাব নাই, অস্ত্র শস্ত্র কোনো কিছুর অভাব নাই। এরপরে আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত। এর কারণ হলো মুসলমানদের মুসলমানদের বিজয় যেই কারণে আসবে, মুসলমানরা কোরআনকে বুকে ধারণ করবে, কালিমাকে বুকে ধারণ করবে, তবেই তো মুসলমানরা বিজয়ী হবে। দুঃখের ব্যাপার হলো আজকে মুসলমানদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? মুসলমান আজ কোরআন ভুলে গেছে, মুসলমানেরা আজকে কোরআন মান্যত করে মসজিদে যায়, ঠিক কিনা? আজকে মুসলমানরা, আপনি প্রত্যেকটা মসজিদের মধ্যে গিয়ে দেখবেন মসজিদের তাকগুলো কোরআন শরীফে ভরে গেছে। কোরআন শরীফে উপরে ধুলা বালি আইসা কোরআন গুলি নোংরা করে ফেলতেছে। একটা মুসল্লি নাই আইসা কোরআন পড়ে, ঠিক কিনা? মুসলমান আজকে সমস্যায় পড়লে কোরআন মান্যত করে মসজিদে, মুসলমান আজকে সমস্যায় পড়লে কোরআন মান্যত করে মসজিদে মাদ্রাসায় কোরআন মান্যত করে। কিন্তু আমার ভাইয়েরা, কোরআন তো মান্যত করার জন্য আসে নাই, কোরআন তো তাবিজের জন্য আসে নাই, কোরআন তো ঝাড়ফুঁকের জন্য আসে নাই, কোরআন এসেছে সারা পৃথিবী মুসলমানদের শাসন করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবী মুসলমানরা শাসন করবে, মুসলমানরা দখল করবে, মুসলমানদের হাতের আঙ্গুলের ইশারায় মুসলমানরা বিজয়ী হবে। এই জন্য তো কোরআন এসেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তিনটা পয়েন্টে রোমের শাসক মনে মনে চিন্তা করে দেখল মুসলমানরা আজকে ভরাডুবি হবে, মুসলমানরা আজকে পরাভূত হবে, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। যুদ্ধ শুরু হয়ে গেল যথারীতি, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তাদের পক্ষ থেকে চল্লিশ জনের একটা গ্রুপকে রোম সম্রাটের সৈন্যবাহিনী আটক করলো। তাদেরকে আটক করার পরে রোম সম্রাটের কাছে তাদেরকে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট একথা জেনেছে যে মুসলমানরা অস্ত্রশস্ত্র কম, মুসলমানরা সৈন্য সংখ্যা কম, তবে মুসলমানরা চারিত্রিকভাবে অনেক উন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা অনেক চরিত্রের আধার, তাদের মাঝে চরিত্রের উন্নতির শেষ নাই। মুসলমানরা যা বলে তা করে, সুবহানাল্লাহ।
চল্লিশ জনের একটা গ্রুপ সৈন্যবাহিনী আটক করলো। সৈন্যবাহিনী আবার চল্লিশ জনের এই গ্রুপটা রোমের বাদশার সামনে নিয়ে যাওয়া হলো। রোমের বাদশা তাদেরকে ডাক দিয়া বলল, তোমাদের মধ্য থেকে আমিরকে, তোমাদের মধ্য থেকে লিডারকে, তোমাদের মধ্য থেকে মূল ব্যক্তিটাকে? এই কথা বলার পরে রাসূলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা উঁচু করে ডাক দিয়া বলল, ও রোম সম্রাট, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি হচ্ছি এই সৈন্যবাহিনীর আমির। এবার রোম সম্রাট তাকে অত্যন্ত রেসপেক্ট করলো, অত্যন্ত সম্মান জানালো, তাকে তার পাশের চেয়ারের মধ্যে বসানো হলো। চেয়ারের মধ্যে বসানোর পরে রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলল, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে দেখার পরে আমার বড় মায়া লেগে গেছে, বড় মায়া লেগে গেছে। আমি তোমাদের সাথে যেই আচরণ করতে চেয়েছিলাম, আমার মন বলছে আমি তোমাদের সাথে সেই আচরণ করব না, তবে তোমাদের সাথে আমাদের একটা বিষয়ে চুক্তি আছে। তোমরা যদি এই চুক্তির সাথে আমার কথাগুলো মেনে নাও, তোমাদেরকে সসম্মানে এখান থেকে ছেড়ে দিব, তোমাদেরকে সুন্দর সুন্দর আবাসনের ব্যবস্থা করব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের চেহারার দিকে তাকাইয়া বলেন, আপনার কি কথা? বলছে, তোমাদের সাথে আমাদের একটা সুন্দর সম্পর্ক হবে, তোমাদের সাথে আমাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক হবে, একটা কম্প্রোমাইজ করতে হবে, একটা জায়গায় শুধু ছাড় দিতে হবে, একটা জায়গা ছাড় দিলে তোমাদেরকে সব জায়গায় ছাড় দেয়া হবে। কয়টা জায়গা ছাড় দিতে হবে? আরো জোরে বলেন, কয়টা? কাফের মুশরিক বেঈমানেরা সব সময় একটা জায়গা ছাড় চায়, সব সময় একটা জায়গা ছাড় চায় যে এই জায়গাটা মুসলমানদেরকে ছাড় দিতে হবে। এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই কাফের মুশরিক বেঈমানদের সাথে যখন মুসলমানদের কথা হয়েছে, তাদের সাথে চুক্তি হয়েছে, কিয়ামত পর্যন্ত তারা একটা জায়গায় ছাড় চাবে, সব জায়গায় তারা ছাড় দিবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলল, ও বাদশা নামদার, আপনি বলুন কোন জায়গাটা আপনাকে ছাড় দিতে হবে, কোন জায়গা? এবার বাদশা নামদার রোম বাদশা ডাক দিয়া বলল, ওরে আব্দুল্লাহ, তেমন বড় কোনো বিষয় না, তোমরা যে ধর্ম গ্রহণ করেছ, তোমরা যে ইসলাম গ্রহণ করেছো, ঈমান গ্রহণ করেছো, কোরআন গ্রহণ করেছো, তোমাদেরকে ঈমানের ব্যাপারে ছাড় দিতে হবে।
আমার ভাইরা, এই কথাটা শুনতে দেরি, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে চেয়ারে বসা থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বাদশা সম্রাট রোম সম্রাটের কাছে ধমক দিয়ে বললেন, ধমক দিয়ে বললেন, ও রোম সম্রাট, এমন একটা বিষয় আপনি ছাড় চেয়েছেন, এমন একটা বিষয় আপনি আপোষ চেয়েছেন, এমন একটা বিষয়ে আপনি আমার সাথে কম্প্রোমাইজ করতে চান, যেই বিষয়টার জন্য শুধু আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা নই, আমার সাথে যে চল্লিশ জন সৈন্যবাহিনী আছে শুধু তারা নয়, আমার সাথে যেই বাহিনী চলে এসেছে শুধু তারা নয়, সারা পৃথিবীর মুসলমান এই একটা জায়গা এমন একটা জায়গা যেই জায়গাটা ছাড় দিতে মুসলমানরা কখনো শিখে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা নিজের সন্তানের ব্যাপারে, নিজের বাবার ব্যাপারে, নিজের দেশের ব্যাপারে, নিজের রাষ্ট্রের ব্যাপারে, নিজের সব কিছুর ব্যাপারে ছাড় দিতে পারে, কিন্তু মুসলমান ঈমানের ব্যাপারে ছাড় দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমান তো সে যে ঈমানের ব্যাপারে বলিয়ান, মুসলমান তো সে কোরআনের ব্যাপারে যে আপোষহীন, মুসলমান তো সে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যিনি আপোষহীন, তিনি তো মুমিন, তিনি তো মুসলমান। আমরা তো শুধু নামে মুসলমান। আমার আপনার নামটা বড় সুন্দর। আমার ভাইরা, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, রোম সম্রাট রে, কখনো কশিনকালে ওই দিল থেকে কখনো আমাকে আমার বন্ধুদের কাছ থেকে ঈমান নেওয়া সম্ভব না, নিজের জীবন দিতে পারি, কখনো ঈমান দিতে পারি না। এই কথা শোনার পরে রোম সম্রাট রাগান্বিত হয়ে গেল। রোম সম্রাট ডাক দিয়ে বলা হলো, প্রহরীকে ডাক দেওয়া হলো, যাও এই গ্রুপটারে জেলখানার মধ্যে বন্দি করে রাখো। চল্লিশ জনের গ্রুপটারে জেলখানার মধ্যে বন্দি করে রাখা হলো। তাদের নির্দেশ দেওয়া হলো, খবরদার খবরদার, তাদের সামনে কোনো ধরনের খানা পিনা দিবা না, তাদের সামনে আর কোনো খানা পিনা দেওয়া যাবে না, তারা না খায়া না খায়া মারা যাবে। প্রায় এক সপ্তাহ পরে তাদের লাশ আনতে গেছে, এরকম ভাবে কারাগারের মধ্যে জেলখানার মধ্য থেকে লাশ আনতে গেছে। কিন্তু আল্লাহ পাক যাদেরকে বাঁচায়, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে বাঁচায়, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে মারতে পারে না, ঠিক কিনা? এক সপ্তাহ যাওয়ার পরে, এক সপ্তাহ যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথী সঙ্গীরা মাটির মধ্যে লুটে পড়ে আছে, এক সপ্তাহ ধরে কোনো খাবার নাই। আয়েশা খবর দিছে, রোম সম্রাট, এই লোকগুলো তো মারা যায় নাই, জীবিত আছে। বলছে তাদের তো প্রচন্ড ক্ষুধা। হ্যাঁ প্রচন্ড ক্ষুধা। বলছে তাদের সামনে গিয়ে শুকুরের গোশত দাও, তাদের সামনে গিয়ে মদ দাও। তারা যখন হারাম ভক্ষণ করবে, তাদের হৃদয়ের মধ্যে, তাদের শরীরের মধ্যে যখন হারাম ঢুকবে, তখন আর জবান দিয়া এরকম ভাবে সত্য কথা বের হবে না, ঠিক কিনা? আজকে মুসলমানদের হৃদয়ের মধ্যে, মুসলমানদের শরীরের মধ্যে হারাম ঢুকানো হয়, মুসলমানদের কলবের মধ্যে হারাম ঢুকানো হয়, মুসলমানদের হৃদয়ের মধ্যে হারাম ঢুকানো হয়, যার ফলে মুসলমানরা আর হক কথা বলতে পারে না, ঠিক কিনা? বাদশা বলল, এটা হলো ওষুধ তাদের জন্য, তাদেরকে দাও। এরপরে তাদের সামনে এই দুই প্রকার মদ্য পানি এবং শুকুরের গোশত যখন তাদের সামনে দেয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলা হলো, এটা কিসের পানি? এটা মদ। এটা কিসের গোশত? এটা শুকরের গোশত। খবরদার খবরদার, পা দিয়া লাথি মেরে সেটা ফেলে দেয়া হয়েছে। খবরদার, জীবন গেল কখনো আল্লাহর নবীর সাহাবীরা হারাম কখনো মুখে দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রচন্ড বিষয়। এরপরও তাদেরকে বলা হলো, ঠিক আছে তুমি তাদেরকে নিয়ে আসো। আসার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা তাকে ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ পাগলামি করো না, নিজের জীবনটার দিকে একটু তাকাও, নিজের শরীরটার দিকে তাকাও, তোমাকে দেখতে তো বড় সুন্দর লাগে। যাও, তুমি যদি মুসলমান থেকে বের হয়ে যাও, ঈমান থেকে বের হয়ে যাও, কোরআনকে ছেড়ে দাও, তোমাকে তিনটা পুরস্কার দিব। কয়টা? তিনটা পুরস্কার। সারা পৃথিবীর অমুসলমান কাফের মুশরিক বেঈমানেরাও আজকে মুসলমানদের সামনে এই পুরস্কারগুলো, এই দুনিয়াটা মুসলমানদেরকে উপস্থাপন করে। এক নম্বর পুরস্কার হলো, আমার একটা সুন্দরী রমণী আছে, সুন্দরী মেয়ে আছে, আমি তোমাকে তার কাছে, তাকে তোমার সাথে আমি বিয়ে দিব। দুই নম্বর পুরস্কার হলো, আমি দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে অর্ধেক পৃথিবীর মালিক আমি বানিয়ে দিব। তিন নম্বর হচ্ছে, তুমি যদি মুসলমান থেকে খারিজ হয়ে যাও, ঈমান ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তোমাকে আমি যখন মারা যাব তোমাকে সারা রোম সাম্রাজ্যটা তোমাকে দিয়ে দেওয়া হবে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কশ্চিন কালেও সম্ভব না, আমি আলোচনাটা খুব গুছায় আনতেছি, অল্প সময়ের মধ্যেই, কয়েক মিনিটের মধ্যেই আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। হুজুর চলে আসতেছেন। আমার ভাইরা, মুসলমান যখন কোনোভাবেই বশ করতে পারতেছে না, এবার আমার ভাইরা, মুসলমান যখন কোনোভাবেই চলতেছে না, এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজনকে ফুটন্ত জ্বলন্ত এরকম ভাবে তেলের মধ্যে ছেড়ে দেয়া হলো। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দিয়া বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমার পরিণতিও এমনটা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা চলে গেলেন, নিজের জীবন শেষ হয়ে যাবে, চোখের পানিগুলো ছেড়ে কাঁদছে। ওই রোম সম্রাটের সৈন্যরা মনে মনে চিন্তা করেছে, এবার বুঝি তার হৃদয়ের জন্য মায়া লেগেছে, তার নিজের জন্য মায়া লেগেছে। বাদশা ডাক দিয়া বলো, চিন্তার কোনো কারণ নাই, সব শর্ত আছে, তুমি ঈমান ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেয়া হবে। হুজাইফা ডাক দিয়া বলল, আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলল, যেই কথাটা বললেন এটা হলো মূল কথা, সেটা হলো, ও রোম সম্রাট, ও রোম সম্রাট, সাধারণ আমি কাঁদতেছি আমার নিজের জীবনের জন্য না, বরং কাঁদতেছি আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমার মাত্র একটা প্রাণ, একটা জীবন, একটা হায়াতের মালিক আমি, আমার জীবনটা একটা হায়াতের মালিক আমি, একটা হায়াত আমার চলে যাবে। আমার হায়াত যদি আমার শরীরের পশমের মতো হতো, আমার হায়াত যদি লক্ষ লক্ষ কোটি কোটি হতো, সবগুলো হায়াত যদি আমি দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, নবী পাকের জন্য দিতে পারতাম, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা নিজেকে ধন্য মনে করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? ঈমানের শক্তিতে বলিয়ান হব, কোরআন মেনে চলবো, নবী পাকের হাদিস মেনে চলবো। আল্লাহ পাক তৌফিক দান করুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার আজকের এই প্রোগ্রামকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।